আজকে আমি মোটেই চিৎকার করব না, আমি মোটেই চিৎকার করব না। আজকে কয়েকটা পয়েন্ট নিয়ে কথা বলবো। ঢাকা ক্যাপিটালস কিভাবে জিতলো আজকে দেখেন। লিটন কুমার দাস, লিটন কুমার দাস কি সনাতনী বলেই আছে এই অবস্থা? লিটন কুমার দাস আজকে চ্যাম্পিয়ন ট্রফিতে কেন চান্স পাচ্ছে না? এত ভালো একটা ইনিংসের পরে, এত একটা রেকর্ড করার পরে, বিপিএল রেকর্ড করে ফেললো, বিপিএল রেকর্ড করে ফেললো, এত একটা ভালো রেকর্ডের পরে কিভাবে সে চ্যাম্পিয়ন্স ট্রফির দলে নেই? মানি না, মানি না এই নির্বাচক কমিটি। সনাতনীদের উপর বাংলায় কি এভাবেই চলবে? অন্যায়, জুলুম। এত ভালো খেলার পরেও সে কিভাবে, লিটন দাসের মতো একটা প্লেয়ার কিভাবে চান্স পায় না? জবাব চায় বাংলা, জবাব চায় ময়ূখ রঞ্জন। থাকবে না, থাকবে না, বাংলাদেশ টিম আর থাকবে না। যেখানে লিটন দাস নেই সেই টিম আর থাকবে না, থাকবে না। আর কংগ্রাচুলেশন Shakib Khan. Shakib Khan তাও একটা নাচার জন্য একটাই পাইছে, পাইছে একটা। কারণ সেটা এতদিন বলছে নাম্বার ওয়ান, নাম্বার ওয়ান, কিছুই করতে পারে না, তাও নাম্বার ওয়ানটা রেকর্ড করে সেটাও নাচতে পারবে। অলরেডি পোস্ট কিন্তু একটা দিয়ে ফেলাইছে সে, যে বাঘ যখন ঘুরে দাঁড়ায় সবকিছু বরবাদ হয়ে যায়। এতদিন তো বাঘ ছিল ঢাকা, ঢাকা ক্যাপিটালস। আমি বলছি ঢাকা ক্যাপিটালসের আরও প্রায় 5টি খেলা এখনো বাকি আছে তাদের। এই 5টি খেলার ভিতরে দুটি আছে, দুটি বরিশালের সাথে। এই দুটির দুটি তারা জিতবে, দুটি তারা জিতবে, তারা জিতবে। এটা ময়ূখ রঞ্জন বলে দিচ্ছে, পুরো ভারতবর্ষ বলে দিচ্ছে। কারণ লিটন যেহেতু আসছে, লিটন যেহেতু আসছে, এরা আর কেউ থামাইতে পারবে না। সাথে আছে আমাকে ছোট তামিম, ছোট তামিম আছে, সাব্বির রহমানের মতো একজন হার্ড হিটার এ দলে রয়েছে। বরিশাল তোমরা রেডি হয়ে থাকো, বরিশাল হারবে। আর এই জন্য যতটুকু সাপোর্ট প্রয়োজন ভারতবর্ষ দেবে ঢাকাকে, ভারতবর্ষ দেবে শাকিব খানকে, ভারতবর্ষ দেবে লিটন কুমার দাসকে। কারণ লিটন কুমার দাস ভারতবর্ষেরই একজন সনাতনী, বলা চলে সনাতনী আমাদের খুবই আপন। এবং Shakib Khan, Shakib Khan আমাদের আপন, কারণ শাকিব খানের জন্য আমরা এখন কোলাবোরেশন করে আমরা মুভি করছি। সে এখন আছে আমাদের মুম্বাইতে। ছাড়ুন না, ছাড়ুন, ছেড়ে দিন না। এবারের ফিল্ডটা শুধুমাত্র ঢাকার। এই তো ঘুরে দাঁড়ালো বলে দাদা ঢাকা, তোরা পারলে এবার ঠেকা।